ইতিমধ্যে ইরান ও ইজরায়েলের এই খতরনাক ভয়াবহ যুদ্ধ ঘোষণার পর থেকেই মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি ইজরায়েলের পক্ষ নিয়ে যুদ্ধে নিজেকে প্রশস্ত করেছে, যার ফলে কিছু দিনের মধ্যেই পুরো বিশ্ব রাজনীতিতে এমন কিছু ঘটতে পারে যেটা কিনা সকলের ভাবনা চিন্তার বাইরে। ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের বিটু বম্বার নামে সেই খতরনাক সামরিক বিমানগুলির মাধ্যমে ইরানের কিছু গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার টেস্টিং সাইটগুলোতে আক্রমণ করেছে। যুক্তরাষ্ট্র তাদের বিটু বম্বার নামে সেই অত্যাধুনিক বিমানগুলির দ্বারা বাংকার ব্লাস্টার বমগুলির মাধ্যমে ফর্দো, নাথান্স, ইস্পাহান নামে সেই গুরুত্বপূর্ণ তিনটি নিউক্লিয়ার সাইটগুলিতে আঘাত এনেছে এবং এই ঘটনার কিছু সময় পরেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সকলকে এই ঘটনাটির সম্পর্কে বিস্তারিত জানান। মূলত ইজরায়েল ও ইরানের সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ার পর আমেরিকার সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করার প্রধান কারণ হল যে ইরানকে আমেরিকা কোনোভাবেই নিউক্লিয়ার শক্তিধর দেশ হিসেবে দেখতে চায় না এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তার সাংবাদিক বৈঠকের মাধ্যমে তিনি সোজাভাবে ইরানকে একটি সন্ত্রাসবাদীর দেশ হিসেবে তুলে ধরেছেন। এবং এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমেরিকার এই বিপুল পরিমাণ হামলা ইরান সহ্য করার পরেও ইরান নিজের দামে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার সেনা ঘাঁটিগুলিতে আঘাত হানতে সক্ষম হয়েছে এবং তার ফলে বিভিন্ন দেশের সেনাপ্রধানরা মনে করছে যে যুক্তরাষ্ট্রের হামলার আগেই ইরান হয়তো তাদের পরমাণু বোমার জন্য প্রধান উপাদান ইউরেনিয়ামকে আগেই অন্য জায়গায় রাখতে সক্ষম হয়েছে, যার ফলে এটা ঘটতে পারে যে হয়তো ইরানের বর্তমান প্রধান সৈয়দ আলী হোসেনি খামেনিকে হত্যা করার সম্পূর্ণ চেষ্টা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল একই সঙ্গে এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছে। কিন্তু ইরান কোনোভাবেই কোনো আমেরিকান আগ্রাসন বা ইসরায়েলের আগ্রাসনের পেছনে মাথা নোয়াবে না, যার ফলে একদিকে যেমন ইরানের পাশে দাঁড়িয়ে রাশিয়া ও চীনের মতো দেশ ইরানের হাতে পরমাণু বোমা তুলে দেওয়ার কথা অফিসিয়ালি বলেছে, আর সেজন্যই একদিকে যখন ইরান বনাম ইসরায়েল এই লড়াইটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যে একটি লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ না থেকে এটি বর্তমানে প্রায় একটি বৃহৎ আকার লড়াইয়ে পরিণত হতে পারে এবং কোনোভাবে যদি রাশিয়া ইরানকে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার অস্ত্র দিয়ে সহায়তা করে তার ফলে এটা ঘটতে পারে যে এতদিন আমেরিকা যখন ইউক্রেনকে বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র দিয়ে রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন করেছিল, এখন সেই ঘটনাটার বিপরীতে রাশিয়া ইরানকে অস্ত্রশস্ত্র দিয়ে আমেরিকার বিরুদ্ধে আগ্রাসনটি ঘটাতে পারে। পুরো বিশ্বের সামরিক এক্সপার্টরা মনে করছে যে যদি কোনোভাবে ইরানের ওপর আমেরিকা বা ইসরায়েল আরও বেশি পরিমাণ আগ্রাসন দেখায় তবে সেটা তাদেরই হিতে বিপরীত হতে পারে এবং এই লড়াইয়ের ফলে পুরো বিশ্ব জুড়ে একটি নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। পুরো বিশ্ববাজারে এর ফলে অপরিশোধিত পেট্রোলিয়ামের দাম আকাশ ছুঁতে পারে, যার ফলে এটা হতে পারে যে যেসব দেশ বেশি পেট্রোলিয়ামকে আমদানি করে সেই সব দেশের অর্থনীতিতে একটি বিপুল লোকসান হতে পারে। তো বন্ধুরা, এরকমই বিভিন্ন রকম কারেন্ট অ্যাফেয়ার্স যুক্ত ভিডিও দেখার জন্য Bengali Matters ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।